বগলের নিচের পশম কাটা, এটা মানুষের সহজাত একটা ফিতরাত, স্বাভাবিক বিষয়। প্রত্যেক মানুষই বগলের নিচের পশম এত লম্বা হয়ে গেছে, এরকম কেউ রাখবে? নাভির নিচের পশম, হালাকুল আনা, নাভির নিচের পশম কাটা প্রত্যেকটা মানুষের সৃষ্টিগতভাবেই স্বভাব। স্বভাব কিনা বলে? নাভির নিচের পশম কেউ বড় হয়ে গেলে রাখতে দেয়, কেটে ফেলে। এরপরে খিতান অর্থাৎ খতনা করা, পুরুষের খতনা করা, পুরুষাঙ্গ কর্তন করা সামনে, খতনা যেটাকে আমরা বলি, এটা ফিতরাত, স্বভাবজাত। ঠিক এগুলো যেখানে নবী বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এগুলো যেমন সহজাত বিষয়, ঠিক এরকম মুছ ছোট করা, দাড়ি লম্বা করা, এইটা ফিতরাত, এটা সহজাত বিষয়, প্রকৃতিগত বিষয়, প্রকৃতিগত বিষয়। ও পেশাব পায়খানার পরে পানি ব্যবহার করা, আচ্ছা বলেন এটা স্বাভাবিক রুচি কিনা? কথা বলেন না। যে কোনো মানুষের স্বাভাবিক রুচি কিনা যে পেশাব পায়খানার পরে কি নেয়, পানি ব্যবহার করে। তাহলে এটা যদি স্বাভাবিক হয়, রসুল বলেন ঠিক এরকম, এটা যেমন স্বাভাবিক দাড়ি লম্বা রাখা, মুছ ছোট করা, এটা স্বাভাবিক। অতএব মুছ যে লম্বা রাখে, দাড়ি যে ছোট করে, কেটে ফেলে, শেভ করে, তার ভিতরে স্বাভাবিকতা নাই। কি নাই? গায়ে লাগলেও সমস্যা নাই, পিঠে লাগলেও সমস্যা নাই, ঘুমায় গেলে সব ভুলে যাবেন, অসুবিধা নাই। কি আমরা ছোটবেলায় বলতাম, কিরে এতে দিয়ে শরম দিছে তোরে, তোরে দিয়ে শরম দিছে, কয় আমি শরম লইলাম না। কথা বুঝেন না? ছোট থাকতে শরম লইলাম না, তোর না লইলে তার কিছু করার নেই। এটা শরমের ব্যাপার না, এটা আপনাকে লজ্জা দেওয়ার জন্য বলা না, এটা আপনাকে উঠাইয়া দেওয়ার জন্য বলা না, এটা আপনাকে আঘাত করার জন্য বলা না, আপনাকে আপনার স্বাভাবিকতা মনে করানো, আপনি সুস্থ কিনা, স্বাভাবিক কিনা, সহজাত অনুভূতি আছে কিনা, এটা বোঝানোর উদ্দেশ্য। এজন্য ভাই আমার, আমার বলার উদ্দেশ্য হলো ঠিক এরকম ভাবে আজকের ছেলেগুলো স্বাভাবিক আছে কিনা, প্রকৃতি আল্লাহর দিন, আল্লাহর সৃষ্টি যেভাবে তাকে দিয়েছে ওইটা ওইভাবে আছে কিনা, এটা আমাদের ছেলেগুলোর মধ্যেও দেখা দরকার।